দেখ তোর ভাইয়ের দিকে, গাড়ি আছে, টাকা আছে, আর তুই কিছুই পারিস না। এখান থেকে বেরিয়ে যা। এই, সাইডে দাঁড়া, তোর মতো গরিব কাছে আসবি না। আজ গরিব বলছিস, একদিন এই হালকই উপরে উঠবে। সাহেব, আমাকে একটা কাজ দিন, আমি শক্তিশালী, কষ্ট করতে পারি।
না, এখানে কোনো কাজ নেই, যাও।
বক্সিং প্রতিযোগিতা, বিজয়ী পাবে 5 কোটি টাকা আর দামি গাড়ি।
এই সুযোগটা আমি ছাড়ব না।
এই বেলুন এক ঘুষিতেই ফেটে যাবে।
লড়াই শুরু হলে কার বেলুন ফাটবে দেখা যাবে।
বন্ধুরা, আমি পড়ে গেছি। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে দাঁড় করাবে। হাল্ক আবার শক্তি পাচ্ছে।
এটাই হাল্কের আসল শক্তি।
এই নিন হাল্ক ভাই, আপনার চাবি আর পুরস্কার।
আলহামদুলিল্লাহ, আজ সত্যিই আমার ভাগ্য বদলে গেছে।